আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমার শাশুড়ি এসেছে, আর আমার শাশুড়ি বাসায় কদিন থেকে আজকে বাড়ি চলে যাবে। তো আমার শাশুড়ি ট্রেনে যাবে, যার কারণে এখন আমি রেডি হয়ে আমার শাশুড়িকে কমলাপুর রেলওয়ে স্টেশনে ট্রেনে উঠিয়ে দিতে যাব। তো আমার শাশুড়িকে কোন ট্রেনে কিভাবে উঠিয়ে দেয়, কয়টার ট্রেনে, তা দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে ব্যবসা শুরু করছি শুক্রবার।
কি এদিকে?
শুক্রবার আমার বাসার সামনে হলিডে মার্কেট বসে। ওই সাইডে রিক্সা পাওয়া যাবে মাথায়।
এর মধ্যে মাল লইছে।
তো এগুলো হলিডে মার্কেট বসছে। এই নিয়ে অন্য কোনো সময় একটা ভিডিও বানাবো। এটা আমার বাসার সামনে মাত্র বসতেছে। রিক্সায় উঠে কমলাপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার শাশুড়িকে ট্রেনে উঠায় দিব, ট্রেনে যাবে। যান, আগে আগে যান। এখানে একটু বাতাস লাগতেছে না? আমাদের বাসাটা কই? আমরা আগে যে বাসায় ছিলাম সেটা আসলাম না। সামনে। ওই তো সামনে ওই বিল্ডিং এ আমরা এক সময় ছিলাম। এই বিল্ডিং এর পাঁচতলায়। এই সাইটের ইউনিটেই ছিলাম আমরা এক সময়, প্রায় 3 বছর আগে না, 3 বছর আগে ছিলাম। 3 বছর আগে এখান থেকে চলে গেছি। এই গাছটা এখনো খেজুর ধরছে, কত খেজুরগুলো ধরে আর পড়ে যায়, কেউ কাটতে পারে না।
চলে এসেছি কমলাপুর। আমার বাসা থেকে 5 মিনিটও লাগে না, হেঁটেই আসা যায়, রিক্সায় আসলে 5 মিনিটও লাগে না। এই তো চলে আসছি। তাল গাছে তাল ধরছে দেখছো, ঢাকা রেলওয়ে স্টেশন। সকাল সকাল, এখন সকাল বলতে 10টার ট্রেন না, জামালপুর এক্সপ্রেস 10টা। এখন মনে হয় কোনো একটা ট্রেন আসবে। সকাল 10টায় 9টায় কোনো একটা ট্রেন আসছে, সেই ট্রেনে যাচ্ছি। ওই সাইডে পানির ব্যবস্থা আছে। আমাদের ট্রেন কত নম্বর লাইনে দেখতে হবে। ডিসপ্লে জামালপুর এক্সপ্রেস প্ল্যাটফর্ম 4, 4 নম্বর প্ল্যাটফর্ম। নম্বর 4। 4 নম্বর প্ল্যাটফর্ম, এক সাইড দিয়ে যায়। সবাই এখানে ওয়েট করতেছে।
সামনে যান যান, আমি সাইড দিয়ে যাচ্ছি। ওই তো সামনে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, ওই ট্রেনে উঠে দিব। আমার শাশুড়ি এখানে ট্রেনে আমরা উঠে দিয়ে যাব, ওখানে আব্বা এসে নামায় নিয়ে যাবেন আমার শ্বশুর। 3 নম্বর প্ল্যাটফর্মে একটা ট্রেন দাঁড়িয়ে আছে। এটা হলো 4 নম্বর প্ল্যাটফর্ম। এই তো আমাদের ট্রেন বগি পর্যন্ত যেতে যেতে টাইম। টিকিট কই মা? এখানেও ডিসপ্লে দেওয়া আছে কোন ট্রেন কত নম্বর প্ল্যাটফর্মে। আমাদের বগি পেছনে পড়েছে, এই জন্য অনেকটুকু হেঁটে যেতে হবে। আর এখানে দেখেন কমলাপুর কিভাবে শুয়ে আছে, মানুষ ঘুমাচ্ছে। এনারা এখানে কুলির কাজ করে, রাত্রেবেলা এখানেই ঘুমায়। এখন সকাল 9:30 বাজে। আমাদের বগি নাম্বার বুকের দরজার এখানে বগি নাম্বার লেখা আছে যে জব এখনো লোক সেখানে আসে নাই, আধা ঘন্টা আসতে হবে। দুইটা পাশাপাশি না সিট? সিটগুলো সোজা আর এগুলো উল্টো, মাঝ বরাবর।
এখনো যাত্রী আসেনি, দেখবেন। আচ্ছা আইসেন আব্বাক নিয়ে গেলে তো গেল, না গেলে ঈদের পর নিয়ে আসেন। আচ্ছা টিকিট পাইলে যাবো, নাহলে আপনারা আসেন ঈদের পরে। নাই যাও, হ্যাঁ যা পরীক্ষা বাকি পরীক্ষা কয়টা দিও। আচ্ছা আচ্ছা উঠলে ফোন দেবো না, যাও। আচ্ছা সাবধানে যান। দেখি, এক্সকিউজ মি, একটু সাইড দেন প্লিজ।
জেনারেটর চালু করে দেন।
এখনো লাইন দেয় না দিলাম পাশে 3 নম্বর প্ল্যাটফর্মে, এটা 3 নম্বর প্ল্যাটফর্ম না, এখানে একটা ট্রেন আসছে। অনেক জনগণ ট্রেন থেকে নেমে আসছে। 3 নম্বর প্ল্যাটফর্ম, 3 নম্বর না, ওটা 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসছে। একটা ট্রেনে অনেক যাত্রী। ডিসপ্লে একদম ক্লিন। কমলাপুর রেলওয়ে স্টেশন, এটা ভিআইপি গেট, এই গেটে শুধু ভিআইপি প্রবেশ করে। শাশুড়িকে ট্রেনে উঠায় দিতে এসেছিলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। ট্রেনে উঠায় দিয়েছি, 10টায় ট্রেন ছাড়বে। আর এখন আমরা বাসায় যাব। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।